নির্বাচনের আগে আবারো বোমা বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা, চাঞ্চল্য রেজিনগরে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে মুর্শিদাবাদের রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে খবর, এদিন রাতে হঠাৎ করে ওই এলাকার একটি বাড়িতে পরপর তিনটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে বলে জানা যায়। এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা, আতঙ্কিত গ্রামবাসীরা। লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই যেন রেজিনগরে বোমা বিস্ফোরণের ঘটনা বেড়েই চলেছে। কী কারণে বোমা মজুত করে রেখেছিল, ঘটনার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
জোরে বোম বাস্ট হলো তিনটি পরপর।
হুম। কোন জায়গায় এটা?
এই সামনে এখানে।
দিয়ে আপনারা কি এলাকায় কি আতঙ্কে আছেন, একটু বলুন বলুন।
হ্যাঁ।
আপনারা কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক এখন ভয় লাগছে, হয়তো কোন সময় ঝামেলা করবে, সেই ভয় আমাদের।
ঝামেলা করবে না, আপনারা তো ছেলেপিলে বা আপনারা ঘোরাফেরা করেন, তাতে ক্ষতি হবে, তাই না বলেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মানসুর।
পশ্চিমবঙ্গটা হচ্ছে বোমা শিল্পের কারখানা। আমরা পাট শিল্প, ধান শিল্প, আসবাবপত্র, যা যা কিছু শিল্প টিল্প সেগুলোকে দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গে। পশ্চিমবাংলায় মেনলি পশ্চিমবঙ্গ সরকারের বোমা শিল্পে পরিণত হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে বোমা বিস্ফোরণ হয়, এটা আশ্চর্যের কিছু নয়। প্রশাসন এখনও পর্যন্ত এই বিষয়ে হস্তক্ষেপ করেনি। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রশাসনের কাছে বিশেষভাবে আবেদন করব, কিংবা প্রশাসনকে আমরা বলবো যে আপনারা ইমিডিয়েটলি ছেতিয়ানি ঘোষপাড়ায় যে বোমা বিস্ফোরণ হয়েছে সেখানে আরও বোমা কোথায় আছে কি না আছে সেগুলোকে খুঁজে বার করুন। এবং সেখানে পাশেই নাকি শুনছি স্কুল আছে, স্কুলের ছাত্রছাত্রী ছোট বাচ্চারা পড়তে যায়, তো তাদের যেন কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় সেই দিকটা প্রশাসনকে দেখার জন্য আমরা আবেদন করব।